প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু নতুন পেঁয়াজের ভালোই আমদানি আছে। তা বর্তমান বাজারে বিক্রি হচ্ছে কেমন দামে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ি ভরাই কিন্তু যে পেঁয়াজ, সবই কিন্তু পেঁয়াজ, আর পেঁয়াজ কিন্তু নিয়ে এসেছে। আর আজকে হচ্ছে দর্শক, আজকে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু, তা নতুন আলুর বাজারটা কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর নতুন আলু আমদানি কিন্তু প্রচুর পরিমাণের, আবার বিক্রি হচ্ছে প্রচুর। আমরা একটু ওই যে আহ খুচরা বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই নতুন আলু নিতে আসছিলেন, তা কোথা থেকে আসছিলেন?
জি। বোর্ডবাজার।
বোর্ডবাজার থেকে। তা কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা হচ্ছে পাঁচচল্লিশ পঞ্চাশ খুচরা বেচা কিনা।
পাঁচচল্লিশ খুচরা না? ভালো খাচ্ছে কেমন?
খাচ্ছে ভালোই।
খাচ্ছে ভালোই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কাকু, বর্তমান বাজারে এই যে নতুন আলুর দাম কত কত যাচ্ছে পাইকারি?
এটা সত্যি দাম বাড়ছে।
ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ, দাম বাড়ি।
আর একটু ছোটটার দাম আর একটু কম,
না, আলুর দাম বাড়ছে।
আলুর দাম বাড়তি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কিন্তু প্রচুর আমদানি, আর এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু নতুন পেঁয়াজ চলে এসেছে। এই নতুন পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। এই যে এখানেও কিন্তু এই যে পেঁয়াজ দেখুন, এগুলা কিন্তু সবই নতুন পেঁয়াজ, আর পুরাতন পেঁয়াজ কিন্তু বাজার নেই। বর্তমান বাজারে কিন্তু পুরাতন পেঁয়াজ নেই। এই যে এই কাকা এসেছে কোথা থেকে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজ এই আল্লাহ ভালো রাখেস বাপ।
কাকা তো নতুন পেঁয়াজ নিয়ে আসছেন, পুরাতন পেঁয়াজ তো নাই এখন, নেই।
হ্যাঁ, নতুন তেলে আসছি। না না, পুরাতন না।
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি ঈশ্বরদী থেকে আসছি।
ঈশ্বরদী থেকে এসেছেন। তা ওদিকে কেমন আবাদ হয়েছে?
আবাদ প্রচুর আছে বেটা, প্রচুর আবাদ আছে, প্রচুর আবাদ আছে।
প্রচুর আবাদ হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কিনার কি অবস্থা, কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনি আলহামদুলিল্লাহ ওইটাইছে।
আলহামদুলিল্লাহ হচ্ছে না। এখন পেঁয়াজের আমদানিটা তো ভালোই।
হ্যাঁ, আমদামি আছে, নতুন পেজের আমদামি আছে মোটামুটি ভালো।
জি জি, ভালো আমদানি হচ্ছে।
জি,
তা এই পেঁয়াজ গুলো কোথা কোথা থেকে আসতেছে আপনার কাছে?
এটা আপনার আজকে আইছে ফরিদপুরতে, এরপরে পাবনা ঈশ্বরদী, এরপরে পাবনার পেজ, এরপরে আপনার কুষ্টিয়ার পেজ আছে।
জি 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 জি, কুষ্টিয়ার পেঁয়াজও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা বিভিন্ন জায়গা থেকে এখন পেঁয়াজ আসা শুরু হয়ে গেছে, নতুন পেঁয়াজ না।
জি জি জি।
এখন কৃষকরা কি বলতেছে?
কৃষকরা বলতেছে যে আমাদের বর্তমানে যেই বাজার মাঝখানে কিন্তু অনেকটাই কমে গেছিল, তো কৃষকরা বলতেছে লস, অনেকের আবার লস হইতাইছে, অনেকের পুঁজি উঠতাইছে, মানে এই বছর কৃষক লাভ করা পারতাইছে না।
জি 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 লাভ করতে হবে। এখন ইন্ডিয়ান পিএস বন্ধ হওয়ার কথা কি বলে কৃষকরা?
না না, কৃষকরা তো বলতাইছে ইন্ডিয়ান পেজ বন্ধ করলে আমাদের জন্য ভালো হইতো।
জি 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 ভালো হবে।
জি,
ধন্যবাদ আপনাকে। তাই এখন কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
কৃষকরে, আমাদের দেশের কৃষকরে ইনশাল্লাহ এদেরকে বাঁচানোর দরকার, কারণ যদি দুই তিন মাস এলসি পেজ না আসে তাহলে কৃষকের যে পরিমাণ খরচ হয়েছে মোটামুটি হয়তো এরা লসের
জি জি বাঁচবে বাঁচবে।
লসের পয়সা যাইতো। আর যদি এলসি পেজ আসতে থাকে তাইলে কিন্তু এদের মোটা অঙ্কেই লস হইব, আর লস হইলে কিন্তু আগামীতে এরা পেজ অনেকেই লাগাইতো না।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এরা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী,
পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ। আজকের বাজারে এটার দাম কত যাচ্ছে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ থেকে একান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
এটা তো বাউন্ন ছিল, বাউন্ন ছিল, কিন্তু দর্শক একটু দাম কিন্তু কমেছে এটার দাম।
হুম, কালকে বাউন্ন।
আর এই যে এটা কোথা থেকে এসেছে?
এরা ঈশ্বরদী মার তো নামতাইছে।
এটা ঈশ্বরদী। এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এরা বেশি নয়, এখনো ব্যস্ত হইবে আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ বিক্রি হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আরেকটা লট আছে, এই যে এটা কোথা থেকে আসছে?
এরা হ্যাঁ, এরা ঈশ্বরদী, এরা পঞ্চাশ দাম চাচ্ছি, অন্তরে বেচা কিনি হয় না।
এটা ঈশ্বরদী। এটা কত করে যাচ্ছে? এখনো বেচা কিনা হয় নাই। আর এটা এটা কোথা থেকে আসছে?
এরা ঈশ্বরদী।
এটা ঈশ্বরদীর।
জি
ঈশ্বরদীর পেঁয়াজ গুলো তো একটু ভালো হয় না?
জি, ঈশ্বরদীর পেজ সারা বাংলাদেশের লেগে সর্বোচ্চ বর্তমানে ঈশ্বরদীর পেজ সরস।
ভালো, সরি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা লট, এই লটটা
এরা হইল গিয়ে আপনার রাজশাহী বাঘার চরের পেজ,
রাজশাহী বাঘার চরের, এটা কত করে যাচ্ছে?
এরা আটচল্লিশ।
আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি আরেকটা লট আছে, এটা
এরকমই আটচল্লিশ।
আটচল্লিশ টাকা কেজি, মাত্র আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই পেঁয়াজটা।
জি,
আর এই যে লট, এই জায়গার লট গুলো এটা কোথা থেকে আসছে?
বিভিন্ন লট আছে, এরপরে বেচা কিনি কাঁচামাল দুই এক টাকা কম বেশি বেচা কিনি করতে হবে আমাদেরকে।
জি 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 আর এই যে এই পাশের যে লটটা, এটা কোথা থেকে আসছে?
এইটা এটা আপনার ওই যে কুষ্টি ওই সাইডের
কুষ্টিয়ার এই সাইডের। এটা কত করে যাচ্ছে?
ওই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি হচ্ছে। রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার একশো আশি পঁচাশি বিরাশি,
এই যে এখানে যে রসুনগুলা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা একশো আশি বিরাশি।
একশো আশি থেকে বিরাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে এই পাশে যেটা আছে, এটা
এগুলা ওই বড়টা আশি বিরাশি, ছোটটা আটাত্তর।
আটাত্তর এমন দামে বিক্রি হচ্ছে।
জি।
তারপর আমরা জানতে চাচ্ছিলাম বর্তমান বাজারে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে?
ইন্ডিয়ান পেস কিছুটা অনেকটাই কমিয়ে আসতেছে, কারণ ইন্ডিয়ানের যেগুলি ব্যাপারী আছিল, পার্টি আছিল, এরাও প্রতি গাড়িতে প্রচুর পরিমাণ লস খাইছে দেশি পেঁয়াজের চাপে।
জি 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 জি
আর এই কারণে ইন্ডিয়ান পেঁয়াজটাও আমদানি অনেকটাই কমে গেছে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কুয়া রসুনের বাজারে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। রসুনের বাজার একশো আশি, একশো পঁচাত্তর।
একশো আশি থেকে একশো পঁচাত্তর করে যাচ্ছে না এই এটার বাজারগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরেকটা রসুন আছে, এটা
ওটা একশো আশি টাকা।
একশো আশি টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর আর ওই পাশেরটা হচ্ছে দুইশো টাকা করে যাচ্ছে।
আর ওইটা ওই দুশো টাকা, দুশো টাকা।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ওটা এটা হচ্ছে দুইশো পনেরো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
আর এটা হচ্ছে পনেরো টাকা, দুশো দুশো পনেরো টাকা।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার নতুন রসুন কতদিনের মধ্যে চলে আসবে?
নতুন রসুন এখন এক মাসের উপরেই, এক মাসের উপরে।
এক মাস সময় লাগবে, এক মাস সময় লাগবে।
হ্যাঁ, এক মাস।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখন লাউয়ের বাজার। তা লাউয়ের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। আর এই লাউগুলা কোথা থেকে এসেছে? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাইজান, এই যে আমরা যে লাউগুলা দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে আসছে?
মধুপুরের লোক।
মধুপুর থেকে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
বিশ টাকা পঁচিশ টাকা
বিশ টাকা থেকে পঁচিশ টাকা পিস পাইকারি।
পিস পাইকারি।
পাইকারি হচ্ছে বিশ টাকা থেকে পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে ক্ষীরাই, ক্ষীরাইয়ের বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ক্ষীরাই পাইকারি কত যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। পাইকারি বিশ টাকা বাইশ টাকা কেজি।
বিশ টাকা থেকে বাইশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি, আহ, এটা হচ্ছে ধনিয়ার পাতা। তার ধনিয়ার পাতার দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে যে ধনিয়ার পাতা এগুলো কি দেশি?
এটা দেশি কথা,
এটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
দেড়শো টাকা পাল্লা। দেড়শো।
দেড়শো টাকা পাল্লা। দেড়শো টাকা পাল্লা। আর ওইটা?
এটা দুইশো টাকা পাল্লা, এটা ছোট সাইজ।
ওটা দুশো টাকা পাল্লা। ওটা কি দেশি?
জি দেশি।
ওটাও দেশি। এই বর্তমান দেড়শো টাকা দুশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিম আছে, সিমের দাম কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে সিমটা, এটা কোথা থেকে আসছে?
এটা আপনার শেরপুর থেকে আসছে।
শেরপুর থেকে। এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা বাজার গেছে আছে আপনার বাইশ থেকে চব্বিশ টাকা কেজি।
বাইশ থেকে চব্বিশ টাকা।
চব্বিশ টাকা কেজি।
তারপরে এই যে আরেকটা সিম দেখতে পাচ্ছি, এটা
নলডব সিম, এটা এটা বাজার চলতে আসছে আপনার আড়াইশ থেকে তিরিশ টাকা কেজি।
আঠাশ থেকে তিরিশ টাকা কেজি বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।
তিরিশ টাকা কেজি বর্তমান বাজার।
ধন্যবাদ আপনাকে।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি কাঁচা টমেটো, কাঁচা টমেটোর বাজার কেমন আছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে যে কাঁচা টমেটো দেখতে পাচ্ছি, এটার বাজার কত যাচ্ছে আজকে?
এটা বাজার দশ বারো চোদ্দ
দশ থেকে বারো চোদ্দ করে পাইকারি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
পাইকারি বিক্রি হচ্ছে বর্তমানে বাজার।
ধন্যবাদ আপনাকে। দর্শক এখানে কিন্তু আরো দেখতে পাচ্ছেন টমেটো আছে, টমেটো পাকা টমেটো কিন্তু আছে বাজারে, কিন্তু যে প্রচুর পাকা টমেটো আছে এদিক দিয়ে, আবার ওই দিক দিয়েও কিন্তু পাকা টমেটো আছে। এই যে এইখানে যে পাকা টমেটো আছে, এই টমেটোর বাজারটা কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি পাকা টমেটো, এগুলোর বাজার কেমন যাচ্ছে? আগের থেকে কমেছে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ,
চল্লিশ থেকে এটা কত করে যাচ্ছে?
ওরা চাচ্ছে তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি পাইকারি। আর এটা চল্লিশ থেকে পঞ্চাশ, আর এটা
ওরা চল্লিশ থেকে পঞ্চাশ, ওরা আগে দাম তিরিশ টাকা।
একই দাম, একে তিরিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাতা কপি।
খালি খালি আই পঁচিশের মালবি দেখো। ও ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু? এই যে আমরা দেখতে পাচ্ছি পাতা কপি কত করে যাচ্ছে?
বিশ টাকা পঁচিশ টাকা পড়বো, তার পঁচিশ পরে বিশ।
বিশ বিশ টাকা করে বিক্রি করতেছেন, মাত্র বিশ টাকা পিস না জোড়া?
হ্যাঁ বিশ টাকা বিক্রি করেছি বাবা। হ্যাঁ খালি বিশ টাকা পিস।
পিস, পিস হচ্ছে বিশ টাকা, মাত্র কুড়ি চারশো টাকা করে।
হ্যাঁ পিস। হ্যাঁ কুড়ি হলো চারশো। হ্যাঁ চারশো টাকা কুড়ি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ রহম।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে হাইব্রিড শসা, হাইব্রিড শসার দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সময় নাই।
কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি
বিশ টাকা কেজি। এটা কি পাইকারি?
পাইকারি।
এটা হচ্ছে পাইকারি বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি। আহ শসাকে আপনি নিচ্ছেন ভাই? কোথা থেকে আসছিলেন?
শালা থেকে।
শালনা থেকে। শালনা থেকে আসছিল। দর্শক দেখতে পাচ্ছেন বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন লাউয়ের কিন্তু সমাহার লেগে গিয়েছে, বর্তমান বাজার কত যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি যে লাউ গুলো অনেক সুন্দর সুন্দর লাউ, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা ভাই বিক্রি হচ্ছে পঁচিশ টাকা বিশ টাকা পিস।
পঁচিশ টাকা থেকে বিশ টাকা পিস পাইকারি দরে, পাইকারি দরে প্রতিদিনই তো আসতেছে, প্রতিদিনই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দরে প্রতিদিনই আসছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে ফুলকপি আছে, তা ফুলকপি তো বাজার একবার ডাউন। আসসালামু আলাইকুম কেমন আছেন?
বারো টাকা পিস বিক্রি হইতেছে।
তা এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে বাজারে বারো টাকা পিস।
বারো টাকা পিস, মাত্র বারো টাকা। তা দাম তো অনেক কমে গিয়েছে, অনেক কম,
কমছে কমছে এক দেড় কেজি, এক থেকে দেড় কেজি ওজন, দুই কেজি ওজন এক একটা করে বারো টাকা পিস।
দুই কেজি ওজন বারো টাকা পিস।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে দাম কেমন, আর এই যে জালি আছে, জালির দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জালিগুলা কোথা থেকে আসছে?
যে নেত্রকোনা থেকে আসছে,
নেত্রকোনা। কত করে যাচ্ছে আজকে?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস বিক্রি হচ্ছে জালি। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গফরগাঁওয়ের বেগুন, এই বেগুনের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তিরিশ টাকা ভালো আছে,
ভাই এই যে এটা কত করে যাচ্ছে আজকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি পাইকারি দর, পাইকারি।
হ্যাঁ পাইকারি।
আর এখানে যে সাদা গুলো দেখতে পাচ্ছি এগুলা এগুলো হচ্ছে আঠাইশ টাকা কেজি দরে যাচ্ছে।
আড়াই সাত
আর এই লম্বা বেগুনগুলো কত করে যাচ্ছে?
লাম্বা বত্রিশ।
এগুলো হচ্ছে বত্রিশ টাকা করে। এটা কোথা থেকে আসতেছে?
রে মমি সিং।
ময়মনসিংহ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, আঙ্গুর দেখায় না তো, টিভিতে তো একদিন দেখায় না।
দর্শক দেখতে পাচ্ছেন গাজর, গাজরের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই এই যে যে গাজর গুলো দেখতে পাচ্ছি এগুলো তো আমাদের দেশি গাজর না?
জি।
চায়না গাজর তো এখন আসতেছে না।
না, চায়না গাজর এখন নাই।
তা এই গাজর গুলো কত করে যাচ্ছে?
এগুলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে। বর্তমান বাজারে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আরো টমেটো আছে দেখতে পাচ্ছি। এই টমেটোর দামটা কেমন আছে সেটা আমরা জানবো। যে ক্যারেট ক্যারেট বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাই এই যে যে টমেটো গুলো আমরা দেখতে পাচ্ছি, এই টমেটো গুলো কোথা থেকে আসতেছে?
টমেটো আসতেছে ময়মনসিংহ থেকে, সিলেট থেকে।
ময়মনসিংহ থেকে। এটা কত করে যাচ্ছে এগুলা?
বারোশো পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো।
বারোশো পঞ্চাশ, চোদ্দশো এর হচ্ছে ক্যারেট বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আহ, আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটা কেমন ছিল। আমরা অবস্থান করছিলাম আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে।